নমস্কার বন্ধুরা, মঞ্জু কিচেন হাউজে আপনাদের স্বাগত। আজকের আমি পাঁপড়ের একটা রেসিপি আপনাদের কাছে শেয়ার করব। আর এই পাঁপড়ের রেসিপিটা একটু অন্যরকমভাবে বানাবো। এর মধ্যে আমি টমেটো দিয়ে বানাবো, আর টমেটো ছাড়াও আর একটা জিনিস দিয়ে বানাবো। আপনারা পুরো ভিডিওটা প্রথম থেকে দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। এবার আমি রান্নাঘরে চলে যাব, রেসিপিটা শুরু করব। আমি এখানে তিনটে টমেটো নিয়েছি। আমার যে পরিমাণে আমার সাবুটা নিয়েছি আমি সেই পরিমাণ অনুযায়ী আমি টমেটোটা নিয়ে এসেছি, এর থেকে বেশি আমি নেব না। এই তিনটে টমেটো কেটে আগে রেডি করে নেব। আমি এখানে বড় দানার সাবুটা নিয়েছি, আর এই বাটির মাপ করে এক বাটির থেকে একটু কম এই সাবুটা নিয়েছি। সাবুটা একটা মিক্সি ব্লেন্ডারের মধ্যে দিয়ে দেবো। আর এই বাটির একই মাপ করে কিছুটা গোবিন্দভোগ চাল, এটা এই চালটাও আমি এর মধ্যে দিয়ে একসঙ্গে ভালো করে গুঁড়ো করে নিয়ে আসবো। আর এই টমেটোটাও কিন্তু আমি পেস্ট করে নিয়ে আসবো, একই সাথে দুটো নিয়ে চলে যাবো। আগে আমি অল্প করে একটু জল গরম করে নেব। চাল আর সাবুটা তো এরকমভাবে গুঁড়ো করে নিয়ে এসেছি, একটু দানা দানা নেই কিন্তু, একদম পুরো গুঁড়ো হয়েছে। পুরো এরকমভাবে গুঁড়োটা করে নিতে হবে। এবার টমেটোটাও পেস্ট করে নিয়ে এসেছি। এবার আমি একটা ছাঁকনি দিয়ে ভালো করে টমেটোর পিউরিটা বের করে নেব। একদম অল্প করে বিট লবণ দিয়ে দিচ্ছি। লবণের পরিমাণটা একটু কম করে দিতে হবে, কেন পাঁপড়টা শুকানোর পরে কিন্তু লবণের টানটা বেশি হয়ে যায়, ওই জন্য কম করে দিতে হবে। এবার কালো জিরে দিয়ে দিচ্ছি অল্প করে, চিলি ফ্লেক্স। এবার সব শুকনো উপকরণগুলো একটু ভালো করে মিশিয়ে নেবো আগে। সবগুলো তো ভালো করে মেশানো হয়ে গেছে। এবার যে টমেটোর পিউরিটা আমি নিয়েছি এইটা অল্প অল্প করে দেবো, দিয়ে একটা ডো মেখে নেবো আগে। অল্প অল্প করে দিতে হবে আর মাখতে হবে, একবারে সব দেওয়া যাবে না, তাহলে কিন্তু আন্দাজটা পাওয়া যাবে না। যে জলটা গরম করে নিয়েছি এই জলটা অল্প অল্প করে দেবো। খুব গরম না আর খুব ঠান্ডা না, মাঝারি মতো জলটা গরম করে নিয়েছি।
পাঁপড় বানানোর জন্য ডোটা রেডি হয়ে গেছে। এবার আমি দুটো এরকম আলাদা করে নিয়েছি। এবার একটা এর মধ্যে দিয়ে নিয়ে নেব। একটা পলিথিন নিয়েছি, এই পলিথিনের উপরে এইভাবে দিয়ে আরেকটা পলিথিন দিয়ে এইভাবে ভাঁজ করে নেব। এরকম মাঝ বরাবর নিতে হবে, রুটির মতো করে বেলে নিতে হবে। যতটা পাতলা করা যায় ততটা পাতলা করে নিতে হবে। এবার আমি এই পলিথিনটা এর উপর থেকে একটা ভাঁজ তুলে নিচ্ছি। এইভাবে একটা গ্লাস নিয়েছি, গ্লাস দিয়ে এইভাবে গোল গোল করে পাঁপড়ের শেপে কেটে নেব। এটা কিন্তু আমি দু রকম ডিজাইন করব। আগে গ্লাসটা দিয়ে আগে কয়েকটা ডিজাইন বানিয়ে নিই। কত সুন্দর হয়েছে। আরেকটা ডিজাইন বানানোর জন্য এখানে একটা টিফিন কারি ঢাকনা নিয়েছি, এটা দিয়ে এরকমভাবে, এটা বড় পাঁপড় হবে। কত সুন্দর হয়েছে। একটা ছিদ্রযুক্ত থালা নিয়েছি, থালার মধ্যে একটু হালকা করে তেল এইভাবে একটু হাত দিয়ে লাগিয়ে নিচ্ছি। এবার প্রত্যেকটা পাঁপড় এই থালার মধ্যে নিয়ে নেব। কড়াতে আগে থাকতে কিছুটা জল আমি গরম করতে দিয়েছি, জলে কিন্তু ভাপ উঠে গেছে, জলটা ভালোভাবেই কিন্তু ফুটছে দেখা যাচ্ছে, দেখছেন? এবার আমি যে পাঁপড়টা আমি রেডি করে নিয়েছি এই ভাপে বসিয়ে দেবো। একটা ঢাকা দিয়ে দেবো, দু থেকে তিন মিনিট একটু ভাপিয়ে নেব। তিন মিনিট হয়ে গেছে, এবার আমি এগুলো লাবিয়ে নেব। থালাটা ধরে আগে লাবিয়ে নেব। আর কত সুন্দর কালারটা এসছে ভাপানোর পরে। এদিকে ঠান্ডা হতে হতে আরেকটা থালা রেডি করে নিয়েছি, এটা বসিয়ে দিচ্ছি। এবার আমি এই পাঁপড়গুলো একটা কুলোর মধ্যে এইভাবে সাজিয়ে নেব, নিয়ে আমি রোদে দেবো।
এবার আমি এই পাঁপড়গুলো দু থেকে তিন দিন রোদে শুকিয়ে নেবো। দু থেকে তিন দিন পরে আপনাদের সঙ্গে আবার দেখা হবে, কেমন হচ্ছে পাঁপড়টা ভেজে আপনাদের দেখাবো। এই পাঁপড়গুলো আমি বলেছিলাম তিন দিন লাগবে শুকাতে, দুদিনের মধ্যে শুকিয়ে গেছে। তবে পাঁপড়গুলো কেমন হয়েছে ভেজে আপনাদের দেখাবো। এবার পাঁপড়গুলো কত সুন্দর শুকিয়েছে দেখছো, একদম খড়মড় করছে পাঁপড়গুলো। কড়ার মধ্যে রিফাইন তেল দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। এবার পাঁপড়গুলো সব ভেজে নেবো। অল্প করে তেল দিয়েছি। কত সুন্দর হচ্ছে পাঁপড়গুলো। বাড়িতে এরকম বানিয়ে খাওয়া আর কিনে খাওয়ার মধ্যে অনেক পার্থক্য আছে। আর নিজে হাতে বাড়িতে বানিয়ে খাওয়া তার একটা মজাই আলাদা বন্ধুরা। আপনারা বাড়িতে এইভাবে বানিয়ে না খেলে কিন্তু বুঝতে পারবেন না। কত সুন্দর পাঁপড়গুলো ফুলছে। কিন্তু ওই পাঁপড়
এটা গন্ধ।
বাড়িতে বানিয়েছি, কিন্তু কেমন হয়েছে দেখ
বৌদির হাতের নূতন পাঁপড় ভাজা খেতে খুব স্বাদ, আপনারা খেয়ে দেখেন এবং আপনারা বাড়ি বসে ট্রাই করে দেখতে পারেন বৌদির মতো এরকম সুন্দর হয় কিনা। তারপরে বন্ধুরা আপনারা আরও নতুন নতুন ভিডিও দেখার জন্যে লাইক করবেন এবং পছন্দ হলে আরও জানাবেন। নতুন আরও ভিডিও নিয়ে আপনাদের মাঝে আগামীকাল আবার আসবো।
বন্ধুরা। একটা পাঁপড় ভেঙে দেখাচ্ছি, কত সুন্দর হয়েছে পাঁপড়গুলো। পাঁপড়ের রেসিপিটা তো বানানো কমপ্লিট হয়ে গেল। আর আপনাদের যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে বন্ধুদের পাশে থাকবেন। আবারও দেখা হবে পরবর্তী ভিডিও।